আজ এই সমাজ ব্যবস্থাকে নিয়ে লেখা আমার দুটি লাইন তোমাদের সাথে শেয়ার করব। কবি আমি নইকো বাপু, জানি না কোনো ছন্দ, সমাজের লোকে বললে বলুক যতই আমায় মন্দ। কি করে তোমায় আমি পেছন টেনে আনবো, সেই সুর তাল লয় সবই জানা আছে ছন্দ। কি করে পেছন ফেলবো সেই খবর জানি, প্রয়োজনে নিজের ঘাড়ে বইব আমি ঘানি। তবু ভাই তোমার ভালো করবো না কো আমি, আমার কাছে অহংকারই সবচাইতে দামি। এ হলো আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা, যে ব্যবস্থায় মানুষ মানুষকে পেছনে ফেলতে, একজন একজনকে ঠকিয়ে চলতে একবারও ভাবে না, একবারও চিন্তা করে না যে অন্যের ক্ষতি করা থেকে ওই সময়টা যদি আমরা নিজের অগ্রগতির দিকে লক্ষ্য রাখতাম, তাহলে হয়তো আজ অনেকটা এগিয়ে যেতে পারতাম। ধন্যবাদ।